ঈমানদারের কবরটা আল্লাহ কেমন করবেন দেখেন মুসলিমের হাদিস।
কেমন করবেন দেখেন মুসলিমের হাদিস।
আরে কি সম্মান, শান ও মান ঈমানদারের কবর।
শান শান ইমানদারের কবর।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমের বর্ণনায় বলেন, তিন তিনটা প্রশ্ন তোমাদের করবে, তিনটা প্রশ্নের জবাব তোমরা দিতে পারবা যাদের ভিতর ঈমান আছে, ঈমানদার ব্যক্তি বলতে পারবে।
বলেন, তিন তিনটা প্রশ্ন তোমাদের করবে, তিনটা প্রশ্নের জবাব তোমরা দিতে পারবা যাদের ভিতর ঈমান আছে, ঈমানদার বলতে পারবে, তার মানে ঈমানের জয় জয়কার করবেন আল্লাহ।
তার মানে ঈমানের জয় জয়কার করবেন আল্লাহ। আর যদি তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিতে পারো, শেষ প্রশ্নটা মান হাযার রাজুল, এই ব্যক্তিটাকে নবীকে দেখানো হবে।
আর যদি তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিতে পারো, শেষ প্রশ্নটা মান হাযার রাজুল, এই ব্যক্তিটাকে নবীকে দেখানো হবে।
কাকে?
কাকে?
যে জীবনের চেয়ে আমার নবীরে বেশি ভালোবাসে, নবীর বিরুদ্ধে কোনো বেয়াদবি করে নাই, কোনো কটূক্তি করে নাই, করে নাই, কলিজায় নবীর বিরোধী কোনো কথা স্থান দেয় নাই, ওই ব্যক্তি মুহূর্তের মধ্যেই নূরের চেহারাটা দেখলেই চিনতে পারবে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিবকে চিনতে পারার পর আমার আল্লাহ কি বলবেন? মুসলিমের বর্ণনায় নবী বলেন, আমাকে চিনতে পাওয়ার পরে আমার আল্লাহ তার কবরটার পুরা সিচুয়েশনটাই পরিবর্তন করে দিবেন। আর সে আজিমার অধিপতি ফেরেশতাদের ডাক দিয়ে বলবেন, ওয়া আফরিশুহু মিনাল জান্নাহ, যে আমার নবীকে চিনে ফেলেছে তার কবর আগের মতো রাখা যাবে না, তার পিঠের নিচে এই মুহূর্তে জান্নাতের তোষক বিছিয়ে দাও।
করে দিবেন। আর সে আজিমার অধিপতি ফেরেশতাদের ডাক দিয়ে বলবেন, যে আমার নবীকে চিনে ফেলেছে তার কবর আগের মতো রাখা যাবে না, তার পিঠের নিচে এই মুহূর্তে জান্নাতের
জান্নাতের তোষক চলে আসবে অটোমেটিক পিঠের নিচে।
জান্নাতের তোষক চলে আসবে অটোমেটিক।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার আমার আল্লাহ বলবেন, শব্দগুলো আল্লাহর, ফেরেশতাদের বলবেন ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, কম দামি কাফনের কাপড়গুলো তার শরীরে আমি আল্লাহর দেখতে চাই না, টান দিয়ে ছিঁড়ে খুলে ফেলে দাও, আর ওই জায়গায় জান্নাতের জহরত যুক্ত জামা লাগায় দাও। তোষকটাও জান্নাতের, জামাও।
জামাও।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
কারে কারে ইমানদার রে না বেঈমান রে?
না বেঈমান রে, ইমানদার না মুনাফিক কে?
ইমানদার কে না মুনাফিক কে? তো ঈমান থাকলে আর কোনো টেনশন, আরে বেটার বেশি লাগে না তো, শুধু এই একটা পেলেই হয়, ঠিক কিনা বলেন?
ঈমান থাকলে আর কোনো টেনশন বেশি লাগে না, তো শুধু একটা পেলেই হয়, ঠিক না বলেন?
কিন্তু যেহেতু বিষয়টা নবীর ভালোবাসা, এই জন্য আল্লাহ শুধু একটা দেন না, দিবেন কয়টা?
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 একটা দিলেই হতো, হতো কিনা?
একটা দিলেই হতো, হতো কিনা?
আচ্ছা, ইমানদাররে আল্লাহ জান্নাতে নেবেন না জাহান্নামে?
দিবেন না জাহান্নামে।
ইমানদারের মিজানের পাল্লা কমবে না বাড়বে?
কমবে না বাড়বে।
সব জায়গায় ঈমান থাকলেই সফল কাম, ঠিক কিনা বলেন? আর লাগে না, শুধু ঈমান দিলে হয়। আল্লাহ বলেন না, আমার হাবিবের মর্যাদা তো সবার উপরে, এজন্য নবীকে ভালোবাসলে আমি একটা দিব না, পাঁচটা দিব।
দিব না পাঁচটা।
ইমানদারের তিন নাম্বার নেয়ামত আল্লাহ দিবেন, আল্লাহ দিবেন। মুসলিমের বর্ণনায় নবীজি বলেন, ওয়াসি কবরাহু মাদা বাসারি, এখন তো সাড়ে তিন হাত বাই দেড় হাতের কবর। কয় হাত বাই কয় হাত?
কয় হাত বাই কয় হাত?
বলেন বলেন মুরব্বীরা বলেন।
মুরব্বীরা বলেন।
ঠিক আছে, ঠিক আছে, সাড়ে তিন হাত লম্বা, পাশে কয় হাত?
ঠিক আছে, ঠিক আছে। সাড়ে তিন হাত পাশে কয় হাত?
আচ্ছা, আরেকটা স্ট্রাকচার হাদিসে আছে সোয়া তিন বাই সোয়া হাত।
আচ্ছা, আরেকটা স্ট্রাকচার হাদিসে আছে সোয়া তিন বাই সোয়া।
আপনাদের এলাকায় কোনটা দেওয়া হয় জানি না।
কোনটা দেওয়া হয় জানি না।
সাড়ে তিন, হ্যাঁ, সোয়া তিন বাই সোয়া হাতের আমলও বিভিন্ন রাষ্ট্রে আছে, মিশরে সহ বিভিন্ন রাষ্ট্রে আছে।
সাড়ে তিন, তিন বাই সোয়া হাতের আমলও বিভিন্ন রাষ্ট্রে আছে, মিশরে সহ বিভিন্ন রাষ্ট্রে আছে।
আর সাড়ে তিন বাই দেড় হাতের আমলটা আমাদের দেশে বেশি।
সাড়ে তিন বাই দেড় হাতের আমলটা আমাদের দেশে বেশি।
যেটাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ ডাক দিয়ে তিন নাম্বার নেয়ামত বলবেন না, এত সংকীর্ণ কবরে ইমানদারকে আমি রাখবো না, যে নবীকে চিনেছি, নবীর আশেক, নবীকে চিনা ব্যক্তির কবরকে আমি এত ছোট রাখবো না, তার চোখের দৃষ্টি যত বড় হয় কবর তত বড় বানায় দাও।
যেটাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ ডাক দিয়ে তিন নাম্বার বলবেন না, এত সংকীর্ণ কবরে ইমানদারকে আমি রাখবো না, যে নবীকে চিনেছি, নবীর আশেক, নবীকে চিনা ব্যক্তির কবরকে আমি এত ছোট রাখবো না, তার চোখের দৃষ্টি যত বড় হয় তত বড় বড়।
চোখে তো দেখেন মনে হয় আকাশটা মাটিতে পড়ে যাচ্ছে, ঠিক না ভাই? ঠিক। আপনার কবর চতুর্দিকে এত বড় হয়ে যাবে। আল্লাহু আকবার কোন। তিন নাম্বারের পরে আবার চার নাম্বার, চার নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন ওনাব্বির কবরাহু বিনুরিল জান্নাহ। এত বড় কবরটারে আলোকিত করার জন্য যত লাইটিং এর দরকার হয় সবগুলো লাইটিং জান্নাত থেকে নিয়ে ফিট করে দাও, করে দাও। আর জোরে কোন সুবহানাল্লাহ। খুশি হইতেছেন না বেজার হইতেছেন? তো ঈমান থাকলে আর কোনো টেনশন আছে দুনিয়াতে, কবরে, পরকালে? কোন জায়গায় টেনশন? একটা পাইলেই তো হয়। আল্লাহ বলেন না, একটা দিব না, দিব কয়টা? কারণ এটা নবীর সাথে সম্পৃক্ত বিষয়। আমার নবীর শান ও আজমত সবকিছুর ওয়ারাফা'না লাকা যিকরাক, তিনি তো সেই হাবিব, কোন নবীকে আমি আল্লাহ এত আজমতের অধিকারী করি নাই, ওই নবীর ইজ্জতকে আমি আল্লাহ সব সময় নিজের হাতে বড় করি।